যদি সুন্দর ও পরিপাটি করে কাউকে খাওয়ানোর ইচ্ছা থাকে তাহলে যে শুধু মাছ মাংসই লাগে তা কিন্তু না, সাধারণ কিছু খাবারও অসাধারণ করে তৈরি করলে সেটা খেয়েও অনেক তৃপ্তি মেলে। সেরকমই একটা খাবার রান্না করবো আজকে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থেকে যেতে পারেন। আজকে থোর দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করব। আপনাদের মধ্যে অধিকাংশ লোকই হয়তো এই রেসিপিটা কখনো দেখেননি কিংবা খাননি, তাহলে আজকে পুরো ভিডিওটা সাথেই থাকুন, পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য মা মেয়ে দুইজন মিলে চলে এসেছি থোর কাটতে পুকুর পাড়ে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় থোর বলি, অনেকে কলার মোচা বলে। যদি চিনতে না পারেন তাই আবার বলে দিলাম। সব এলাকার ভাষায় জানি, কিন্তু নিজের এলাকার ভাষা বলতে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। থোরগুলো কিন্তু বাড়ি নিয়ে এসে আবার হচ্ছে কি বেছে নিচ্ছি, এর কি মাঝখানের ডাটি আর ই একটা অংশ থাকে সেটা বেছে নিতে হয়। তারপর কিন্তু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কড়াইয়ে তুলে দেব। পানি দিয়ে সিদ্ধ করার জন্য কিছুক্ষণ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। অল্প লবণ দিলেও হবে, না দিলেও হবে। এই যে এরকম গোটা গোটা রেখে দেব, এরকম গোটা গোটাই আমি রান্না করব। এই দুটো মোটা হয়ে গিয়েছিল একটু, সেটা আমি ভেঙে নিলাম। এরপর আমি চুলায় জাল ধরিয়ে দিয়ে এটা কিন্তু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এটা হচ্ছে তুলে নেব। আজকের রান্না দেখতে দেখতে আমার ভাই আপুদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভাই আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। থোরটা সিদ্ধ করার কোনো নির্দিষ্ট সময় নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এরপর এটা ভাজা হবে, সেজন্য হালকা সিদ্ধ করলেই হবে। যেমন আপনার ওই যে বলে যে সত্তর থেকে আশি পার্সেন্ট সিদ্ধ করলেই হয়ে যাবে, ফুল সিদ্ধ করা লাগবে না। এরপর কিন্তু আমি আটাটা চেলে নিচ্ছি। অনেকদিন হয়ে আটা ছিল দেখে হচ্ছে আটাটা একটু দলা পেকে গিয়েছিল, আটা সেজন্য ভালো করে চেলে নিলাম। সে আটার মধ্যে আমি একে একে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা, রসুন অল্প একটু করে দিয়ে পানি দিয়ে ভালো করে আটাটা মেখে নিব। এখানে আমি সবকিছু অল্প অল্প করে ব্যবহার করেছি, কারণ আমরা মানে যে যেরকম পরিমাণে ঝাল খান ঝালটা সেই অনুযায়ী দেবেন। আর সবকিছু একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গোলাটা দিয়ে কিন্তু থোরটা ভাজি করা হবে। থোর এই গোলাটার ভিতরে থোরগুলো মানে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভরিয়ে নিয়ে এরপর তেলে ভেজে নিতে হবে, সেই জন্য একে একে তেলে দিয়ে দিচ্ছি। তো এটা রান্না করা কিন্তু খুব সহজ, কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু। রান্নাটা অনেকদিন আগে করেছিলাম, খেয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তাই খাবারটা কেমন হয়েছে রিভিউ দিতে পারতেছি। অসম্ভব স্বাদ হয় এই রান্নাটা, করে একবার খেয়ে দেখবেন। আমি একে একে সবগুলো থোরের অংশগুলোই ভেজে নিচ্ছিলাম, লাল লাল হয়ে আসলে তুলে নিব। তারপর কিন্তু ওই কড়াইয়ে আমি আবার আলুটা ভেজে নেব। আলু যার যেরকম ইচ্ছা সেরকম করে কেটে নিতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা তেলের ভেতর দিয়ে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু আলুটা ভালো করে ভেজে নিব। রান্নাটা আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন খুব একটা কঠিন না, আপনারা প্রায়ই রান্নাগুলো এরকমভাবে করে থাকেন। আজকে একটু থোর দিয়ে করে খাবেন, তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আলুগুলো নেমে নিয়েছি কড়াই থেকে। এরপর তেল দিয়ে তেলের ভিতর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে সেই পেঁয়াজের ভিতরে একটু পানি দিব, যেন পেঁয়াজটা না পুড়ে যায়, মশলাগুলো না পুড়ে যায়। এরপর লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে একটু লাড়াচাড়া করে একটু কাঁচামরিচও দিব, কারণ কাঁচামরিচটা দিলে তরকারিটা একটু ভালো টেস্ট আসে, সেই জন্য ফ্লেভারটা ভালো হয়, সেজন্য দিয়েছি। তারপরে মশলাটা ভালো করে কিন্তু আমি কষাই করে নিব।
কিভাবে কষাই করতে হয় আপনারা যারা রাঁধুনি আপুরা আছেন তাদের তো আর বলে দিতে হবে না, আপনারা আমার থেকে অনেক ভালো রাঁধুনি। তবে আজকের রান্নাটা এইভাবে করে দেখবেন। কষাই করে নিয়ে তার ভিতর কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভালো করে লাড়াচাড়া করে নেব। যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে মশলার সঙ্গে আলুটা, তারপর এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি, তার কারণ এর ভিতর আমি ওই ভাজা যে থোরগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিব, তো সেগুলো অনেকটাই রস টেনে নেবে, সেজন্য ঝোলটা একটু বেশি করেই দিয়েছি। এরপর কিন্তু পানি দেওয়ার পরে পানিটাতে একটু বলক চলে আসলে আমি সেই ভাজা থোরগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলে লবণ চেখে আপনারা নামিয়ে নিয়ে দেখবেন অসম্ভব স্বাদ হয় এই খাবারটা। আমার এখনও জিভে জল এসে গেছে, অনেকদিন আগে খেয়েছিলাম, আবার রান্না করে খেতে হবে। শেষ পর্যন্ত লুকটা দেখুন কেমন হয়েছে। আশা করব আমার আপু ভাইয়াদের আজকের রান্নাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনার পছন্দের মানুষকে এইভাবে রান্না করে খাওয়াতে পারেন। মাছ মাংসের মতো লাগবে, দেখতেও এরকম লাগতেছে কিন্তু, আর খেতেও অনেক সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করে খাবেন, তারপরে অন্যকে খাওয়াবেন, সেও কিন্তু এই রান্নার প্রেমে পড়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।